আমন্ত্রণ জেলার সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। পটুয়াখালীতে জুলাই শহীদের মেয়েকে ধর্ষণ মামলায় তিন কিশোরের দণ্ড থাকবে সংশোধন কেন্দ্রে। নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বিদেশিদের কাছে ইজারার প্রতিবাদে চট্টগ্রাম বন্দরে শ্রমিক বিক্ষোভ। সংকট দেখিয়ে হবিগঞ্জে সারের অতিরিক্ত দাম নেয়ার অভিযোগ, বিপাকে আমন চাষিরা। এবারে বিস্তারিত। পটুয়াখালীর দুমকি উপজেলায় আলোচিত জুলাই শহীদ কন্যাকে ধর্ষণ মামলায় তিন আসামির মধ্যে সাকিব মুন্সি ও সিফাত মুন্সিকে তেরো বছর এবং ইমরানকে দশ বছর করে দণ্ড দিয়েছে আদালত। বুধবার সকালে পটুয়াখালী নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক রায় ঘোষণা করেন। রায়ে উল্লেখ করা হয়, দণ্ডপ্রাপ্তরা অপ্রাপ্তবয়স্ক হওয়ায় শিশু আদালত আইনের আওতায় তাদের সর্বোচ্চ শাস্তি প্রদান করা হয়েছে। তারা কারাগারের পরিবর্তে শিশু সংশোধন কেন্দ্রে থাকবে। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে সন্ধ্যায় দুমকি উপজেলার পাঙ্গাসিয়া ইউনিয়নের নলদোয়ানি গ্রামে শহীদ জসিম উদ্দিনের মেয়ে নানাবাড়ি যাওয়ার পথে দলবদ্ধ ধর্ষণের শিকার হন। ঘটনার পর তিনি নিজেই বাদী হয়ে দুমকি থানায় মামলা করেন। তদন্ত শেষে পুলিশ তিন আসামির বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করে। অনেক উপদেষ্টাদের কর্মকাণ্ডের জন্য তাদেরও জেলে যাওয়া লাগতে পারে বলে মন্তব্য করেছেন এবি পার্টির general secretary barrister Asaduzzaman Fuad. বুধবার রংপুর পাবলিক লাইব্রেরির হলরুমে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় তিনি এই মন্তব্য করেন। বলেন, ব্যর্থদের তালিকার শীর্ষে থাকা স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্বে থাকাকালে জাতীয় নির্বাচনে নিরাপত্তা নিয়ে শঙ্কা রয়েছে। অপরাধের সাথে জড়িত সেনা কর্মকর্তাদের পরিবহন ও সাব জেলে বিশেষ সুবিধা দেওয়ার নিন্দা জানিয়ে ব্যারিস্টার ফুয়াদ বলেন, সকল অপরাধীদের ক্ষেত্রে সম অধিকার নিশ্চিত করতে হবে।
First class five star A C গাড়িতে করে ক্যান্টনমেন্ট থেকে, বাসা থেকে ওয়েল ড্রেস আপ করা, হ্যান্ডসাম হয়ে আসা ট্রাইব্যুনালে, এইটা হলিউডের মুভির ক্যাটওয়াক না, it's a serious business. অতএব অন্তর্বর্তী সরকারকে বলছি, স্বরাষ্ট্র উপদেষ্টা ইতিমধ্যে বাটপারি শুরু করেছে, তার ভিতরকার এসি রুমকে সে সাবজেল ঘোষণা করেছে। তাহলে এরপর থেকে সবাই যখন জেলে যাবে তার বাসাগুলোকে সাবজেল ঘোষণা করে দেবেন। আগের আমলের কথা মাথায় রাখেন, অনেক উপদেষ্টাকেও জেলে যাওয়া লাগতে পারে তাদের কর্মকাণ্ডের কারণে।
মেঘনায় দুই লাইটার জাহাজের সংঘর্ষের ঘটনার দুই দিনেও ডুবে যাওয়া এমভি মডার্ন মেরিন উনিশ লাইটার জাহাজ উদ্ধার হয়নি। তবে ক্যাপ্টেন আব্দুস সালাম সহ তেরো জন ক্রুকে উদ্ধার করেছে কোস্টগার্ড। মঙ্গলবার রাতে বিষয়টি নিশ্চিত করেন কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক।
তিনি জানান, লাইটার জাহাজের সংঘর্ষের খবর পেয়ে দুপুর থেকে একটি উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছে ডুবে যাওয়া এমভি মডার্ন মেরিন উনিশ লাইটার জাহাজ থেকে তেরো ক্রুকে উদ্ধার করে জাহাজের মালিকের কাছে হস্তান্তর করা হয়। রামগতি কোস্টগার্ড জানান, সোমবার চট্টগ্রাম বন্দর থেকে কয়লা নিয়ে পায়রা বন্দরের দিকে যাওয়ার সময় মেরিন উনিশ লাইটার জাহাজটির সাথে অপর দিক থেকে আসা এমভি উম্মে হাবিবা লাইটার জাহাজের সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় মেরিন উনিশ লাইটার জাহাজটির তলদেশ ফেটে গিয়ে পানি প্রবেশ করলে জাহাজটি নিয়ন্ত্রণ হারিয়ে রামগতি ভোলার তজুমুদ্দিনের সীমানায় সেলিমের টেকের চরে আটকে যায়। লক্ষ্মীপুরের তালিকাভুক্ত সন্ত্রাসী বারো মামলার আসামি নজরুল ইসলাম জসিমকে গ্রেফতার করেছে পুলিশ। সদর হাসপাতাল এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। বুধবার দুপুরে তাকে আদালতে হাজির করা হলে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেওয়া হয়েছে। নজরুল সদর উপজেলার হামসাদি এলাকার বাসিন্দা। তার বিরুদ্ধে হত্যা, ডাকাতি, অস্ত্র, চাঁদাবাজি সহ নানা অপরাধের মামলা রয়েছে। পাশাপাশি তিনটি মামলায় পনেরো বছরের সাজাপ্রাপ্ত তিনি। স্থানীয়দের অভিযোগ, জসিম এলাকার মাদক ও অস্ত্র বেচাকেনা সহ নানা অপরাধে জড়িত ছিল। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের নিয়ন্ত্রণাধীন নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল বিদেশি কোম্পানির কাছে ইজারা দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে বিক্ষোভ ও সমাবেশ করেছে বন্দর শ্রমিক কর্মচারীরা। সকালে নগরীর আগ্রাবাদ মোড়ে অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশে সরকারের সিদ্ধান্ত থেকে সরে আসার আহ্বান জানান শ্রমিক নেতারা। তাদের অভিযোগ, সরকার ও বন্দর কর্তৃপক্ষের কিছু প্রভাবশালী মহল বিদেশি স্বার্থে কাজ করছে। বন্দর বিদেশিদের হাতে দিলে শুধু অর্থনৈতিক ক্ষতি হবে তা নয়, জাতীয় নিরাপত্তার ঝুঁকিও ডেকে আনবে বলে মনে করেন তারা। সমাবেশ শেষে শ্রমিকরা একটি বিক্ষোভ মিছিল নিয়ে বন্দর ভবনের দিকে রওনা দিলে পুলিশ বাধা দেয়। তখন তারা অনশনের ঘোষণা দেন। হবিগঞ্জে পুরোদমে চলছে আমনের আবাদ, কিন্তু সরকার নির্ধারিত মূল্যে মিলছে না সার। সংকট দেখিয়ে বস্তা প্রতি দুইশো থেকে আটশো টাকা পর্যন্ত বেশি নেওয়া হচ্ছে বলে অভিযোগ চাষিদের। এই অবস্থায় জমিতে পর্যাপ্ত সার দিতে পারছেন না অনেকেই।
হবিগঞ্জের হাওরে এখন আমন ধান চাষে ব্যস্ত কৃষকরা। প্রত্যাশিত ফলন ঘরে তুলতে ইউরিয়া, টিএসপি, ডিএপি ও এমওপি সারের ব্যবহার করছেন তারা। সরকার ইউরিয়া সারের পঞ্চাশ কেজির বস্তা তেরোশো পঞ্চাশ টাকা, এমওপি এক হাজার টাকা, টিএসপি তেরোশো পঞ্চাশ, ডিএপি এক হাজার পঞ্চাশ টাকা নির্ধারণ করলেও খুচরা বাজারে অতিরিক্ত দামে বিক্রি করছেন ডিলাররা। বেড়েছে কীটনাশকের দামও।
চাষিদের অভিযোগ, সারের সংকট দেখিয়ে প্রতি বস্তায় ইউরিয়া পনেরোশো থেকে ষোলোশো টাকা, ডিএপি সতেরোশো থেকে আঠারোশো টাকা আর টিএসপি বিক্রি হচ্ছে পনেরোশো থেকে পনেরোশো পঞ্চাশ টাকায়।
এখানে যে সার বিক্রি হয় সম্পূর্ণ খুচরা মূল্যে, নতুন বাজার থেকে সার আনা হয় বা আজমির থেকে আনা হয়, আনিয়া চড়া মূল্যে সার বিক্রি হয়।
সার হয় না, সারের দর চোদ্দশো টাকা বস্তা চায়, বাচ্চা সার পনেরোশো। এই কারণে আমরা কোনো সরকারের কোনো অনুদানও হয় না, কোনো কিছু হয় না।
সরকারি মূল্য কোনো আমরা পাই না, আমরা সরকারি ডিলার নাই, খুচরা নেই, আর আমরা বাজারে কোনো সরকারি ডিলার নাই, আর সরকারি মালও পাই না।
যদি সারগুলো যদি দাম না কমে বাড়তি থাকলে আমাদের মতন কৃষক বাঁচার মতো কোনো পথ নাই।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, ডিলারদেরকে সারের দাম নির্ধারণ করে দেওয়া হয়েছে। এটি নিশ্চিতে বাজার তদারকি করা হচ্ছে।
প্রত্যেকটা দোকানে যেহেতু মূল্য আছে, মূল্য নির্ধারণ রেখে সার নেওয়ার পরে তারা প্রাপ্তি স্বীকার মানে ক্যাশ মেমো নিবে আর কি। এই এই জন্য আমরা আসলে প্রত্যেকটা সারের দোকানে আমাদের যে উপসহকারী কৃষি কর্মকর্তা আছে, যেহেতু এখন পিক আওয়ার চলছে, রোপণ কার্যক্রম যেহেতু শেষ, সার দেওয়া অত্যন্ত জরুরি, কাজে আমরা প্রত্যেকটা জায়গায় আর কি উপসহকারী কৃষি কর্মকর্তাদের সংযুক্ত করে দিচ্ছি যাতে কোনো ক্রমে সারের মূল্য ডিলাররা বেশি না নিতে পারে কৃষকদের কাছ থেকে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে, চলতি মৌসুমে হবিগঞ্জে আমন ধানের আবাদ হয়েছে নব্বই হাজার তিনশো ছত্রিশ হেক্টর জমিতে। দীপ্ত বার্তাকক্ষ।
মানসম্মত হেলমেট ও নিরাপদ গতি, কমবে জীবন ও সম্পদের ক্ষতি। এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশে পালিত হচ্ছে জাতীয় নিরাপদ সড়ক দিবস। দিবস উপলক্ষে নানা কর্মসূচি পালন করছে চট্টগ্রাম জেলা প্রশাসন ও বিআরটিএ। সকালে নগরীর সার্কিট হাউসে আলোচনা সভা, চট্টগ্রাম মেট্রোপলিটন ও জেলায় সংগঠিত সড়ক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের মাঝে চেক ও হেলমেট বিতরণ করা হয়। রাজশাহী জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বেলুন উড়িয়ে দিবসটির উদ্বোধন করা হয়। পরে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি মহানগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে জেলা প্রশাসকের কার্যালয়ের কনফারেন্স রুমে আলোচনা সভার আয়োজন করা হয়। সকালে ধামরাই বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে যৌথভাবে নানা কর্মসূচির আয়োজন করে। লক্ষ্মীপুরে জাতীয় নিরাপদ সড়ক দিবস উপলক্ষে আলোচনা সভা ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। বরগুনা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে র্যালি বের করা হয়। এছাড়া মাগুরা, নাটোর, নওগাঁ সহ দেশের বিভিন্ন জেলায় দিবসটি পালিত হয়েছে। টাঙ্গাইল শহরের গৌর ঘোষ দধি মিষ্টান্ন ভাণ্ডারে অনিয়মের অভিযোগে এক লাখ টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। এ সময় গৌর ঘোষ দধি মিষ্টান্ন ভাণ্ডারে মেয়াদহীন খাদ্যপণ্য, বাসি দই ও মিষ্টি পাওয়া যায়। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কর্মকর্তারা জানান, গৌর ঘোষ দধি মিষ্টান্ন ভাণ্ডারকে সতর্ক এবং ভেজাল পণ্য জব্দ করা হয়েছে। অভিযান অব্যাহত থাকবে বলেও জানান কর্মকর্তারা।
রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশের একাত্তরতম মৃত্যুবার্ষিকী আজ। বরিশালে কবির পৈতৃক ভিটায় নির্মিত কবি জীবনানন্দ দাশ স্মৃতি মিলনায়তন ও পাঠাগারে স্থাপিত কবির মুরালে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন কবি প্রেমীরা। পরে কবিতা পরিষদ ও প্রগতি লেখক সংঘের উদ্যোগে কবি আড্ডা ও সঙ্গীত পরিবেশন করা হয়। আগুনমুখা প্রকাশনীর উদ্যোগে দিনব্যাপী কবি আড্ডা ও ভ্রমণের আয়োজন করা হয়। পাশাপাশি উত্তরণ সংস্কৃতি পরিষদ সহ বিভিন্ন সংগঠনের উদ্যোগে দিনভর কর্মসূচির আয়োজন করা হয়। আয়োজকরা জানান, কবির চিন্তা চেতনা সকলের মাঝে ছড়িয়ে দিতেই তাদের এই প্রয়াস। বাগেরহাটে বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়েছে হাসপাতালে ভর্তি হয়েছেন বিশ জন। বাগেরহাট দুশো পঞ্চাশ জেলা শয্যা হাসপাতালে দশ জন, ফকিরহাটে চারজন, মোংলায় তিনজন, মোল্লাহাটে দুইজন ও শরণখোলা উপজেলা হাসপাতালে ভর্তি রয়েছেন একজন। জায়গা সংকুলান না হওয়ায় বাগেরহাট জেলা হাসপাতালে সাধারণ রোগীদের সঙ্গে একই ওয়ার্ডেই রাখা হচ্ছে ডেঙ্গু রোগীদের। ডেঙ্গু আক্রান্তরা মশারি ব্যবহার না করায় সংক্রমণের আশঙ্কা বাড়ছে। জেলার সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। পটুয়াখালীতে জুলাই শহীদের মেয়েকে ধর্ষণ মামলায় তিন কিশোরের দণ্ড থাকবে সংশোধন কেন্দ্রে। নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বিদেশিদের কাছে ইজারার প্রতিবাদে চট্টগ্রাম বন্দরে শ্রমিক বিক্ষোভ। সংকট দেখিয়ে হবিগঞ্জে সারের অতিরিক্ত দাম নেয়ার অভিযোগ, বিপাকে আমন চাষিরা।